বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হল স্বর্গীয় মানিক উপাধ্যায়ের মৃত্যুবার্ষিকী। বারাবনি বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা লড়াকু নেতা স্বর্গীয় মানিক উপাধ্যায়ের মৃত্যুবার্ষিকী প্রতি বছরের মতন এবছরও বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সালানপুর ব্লকে পালন করা হয়। এদিন সর্বপ্রথম সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে পিঠাকেয়ারি গ্রামীণ হাসপাতালে রোগীদের মধ্যে ফল ও খাদ্য তুলে দেওয়া হয়। সেখান থেকে এসে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের রূপনারায়ণপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে স্বর্গীয় মানিক উপাধ্যায়ের চিত্রতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। পাশাপাশি সামডি ও রাঁচি মোড়ে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং কম্বল বিতরণের মতন সামাজিক অনুষ্ঠানও আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হন বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় এবং যুবনেতা মুকুল উপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র সহ আরও অনেকে। সালানপুর থেকে কৌশিক মুখার্জি রিপোর্ট, এসবিএন।
এখানে কেউ পেশেন্ট আছে? এটা?
সব হাতে ফুলের তোড়া তুলে দিচ্ছেন আমাদের সেই প্রিয় বিধায়ক বিধান উপাধ্যায় মহাশয়। মানিক উপাধ্যায় আমাদের প্রাক্তন সমিতির মেম্বার, সালানপুর পঞ্চায়েত সমিতির। পুষ্পিত অভিনন্দন জানানো হচ্ছে। আমাদের পাহাড়গোড়া কাটা কমিটির সক্রিয় সদস্য
শত্রুঘ্ন এদিকে তাকাও।
তাকে পুষ্পিত অভিনন্দন জানানো হচ্ছে আজকের এই রক্তদান শিবিরের।
তো অনেক কিছুই নেওয়া হয়েছে। আমাদের পশ্চিম বর্ধমান জেলার, আমাদের এই জেলার সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে আমাদের মাইথন। তো মাইথনে এই মানে আমাদের ডিসেম্বর থেকে শুরু হয়, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এটা ফেব্রুয়ারি পর্যন্ত পুরো মানুষের ভিড় থাকে। বিভিন্ন, শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকে নয়, ঝাড়খণ্ড, বিহার, বিভিন্ন জায়গার থেকে, উড়িষ্যা, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন এখানে। এবং এখানে অলরেডি আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বিভিন্নভাবে যাতে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন যাতে করা হয়, মানে বিভিন্ন ধরনের টয়লেট বলুন, বিভিন্ন ধরনের সেবা করা হয়েছে ওখানে। আর আমাদের পরিকল্পনা রয়েছে মাইথনে যদি একটা রোপওয়ে করা যায়, এবং এটা আমরা চেষ্টা নিশ্চিতভাবে করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা প্রস্তাবটা রাখবো। রাখার পর যদি এটাকে বানানো যায় তো মনে হয় মাইথন একটা আগামী দিনে মানে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের একটা ভালো স্থান হয়ে উঠবে।